দেখুন, আমরা ওখানে সেমিনার করছি না, আমরা ওখানে একটা সম্মেলন করছি। এর আগে নবদ্বীপে হয়েছিল, নদিয়ায় হয়েছিল, কৃষ্ণনগরে এবং বারাসাতে উত্তর 24 পরগনা সম্মেলন হয়েছিল। এখানে আগামীকাল আমরা কলকাতার জেলা সম্মেলন করছি, যেখানে কলকাতার লোকজনরা আসবেন মূলত এবং কলকাতার সারাউন্ডিংসের। আমরা সেখানে নাস্তিকতা নিয়ে আলোচনা করব। নাস্তিক্যবাদটা তো এক একটা মানুষ এক একটা স্তর পর্যন্তই ভাবেন, সকলের ভাবনা এক জায়গায় হলে তার ভাবনাটা শানিত হবে। নাস্তিকতাটা চর্চার বিষয়, নাস্তিকতাটা চর্চা করতে করতেই মানুষ নাস্তিক হন। আস্তিকতার যে ব্যাপারটা, সেটা তার পারিবারিকভাবে আসে, তার সামাজিকভাবে আসে, তার পরিবেশ প্রতিবেশ তার মধ্যে গড়ে দেয় তার এই বিশ্বাস। কিন্তু নাস্তিকতাটাকে মানুষকে অর্জন করতে হয়। এই অর্জনের এক একটা স্তরে মানুষ আছেন। এই আজকে যে মানে কালকে যে নাস্তিক সম্মেলনটা হবে, সেখানে সবার আলোচনাটা এক জায়গায় এলে সকলেই সমৃদ্ধ হবেন, সেই আশাতেই সবাই আসছেন। যে খোলা মন নিয়ে যুক্তিপূর্ণ আলোচনায় যদি কেউ আসতে চান, তাদেরকেও স্বাগত। আমরা সবাইকেই ডেকেছি। বিষয়টা কি, নাস্তিকতা হচ্ছে, শুরুটা হচ্ছে বেদ বিরোধিতা দিয়ে, এবং আমাদের যে ষড়দর্শন আছে তার মধ্যে নাস্তিক্য দর্শনটা একটা দর্শন। এই দর্শনের চর্চা কিন্তু আজ থেকে 2500 বছর আগে যখন থেকে বেদ এ হয়ে উঠল, প্রভুত্বকারী শক্তি হয়ে উঠল, তখন বেদ বিরোধীরাও তৈরি হয়ে গেল এবং বেদ বিরোধিতা তৈরি হলো। সেখান থেকে চার্বাক দর্শনের কথা আমরা পাই। চার্বাক দর্শনের সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। চার্বাককে মানে নিন্দামন্দ করার জন্য যে সমস্ত ওরা লিখেছেন, লিখতে গিয়ে তার যেটুকু টেক্সটকে ওরা উদ্ধৃত করেছেন সেই টেক্সটই আমরা পাই, মূল টেক্সট আমরা পাই না। এবং পরবর্তীকালে বুদ্ধ এবং জৈন ধর্ম যেটা হয়েছে, মহাবীররা, এরাও কিন্তু বেদ বিরোধী এবং আত্মার অস্তিত্বে অবিশ্বাসী, হ্যাঁ, এবং স্বর্গ এইসবে এরা বিশ্বাস করেন না। তো সেটা একটা যুগ চলেছে, 1000 বছর চলেছে বৌদ্ধ যুগ। তারপরে সেই বৌদ্ধদেরকে মেরে ধরে একেবারে আক্ষরিক অর্থে অ্যানিহিলেট করে দিয়ে শঙ্করাচার্যদের উত্থান গুপ্ত যুগে, সেটাও চলেছে। আবার এখন একটা যুগ এসছে যে সময় এই ধর্মের দাপাদাপি আরও বেড়েছে। এইরকম পরিস্থিতিতে আমরা এটা করছি মানে কিন্তু এটা ধরে নেবেন না কেউ, সকলকেই আমি এটাই বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে হয়ে বলছি অথবা কোনো রাজনৈতিক দলের বিরোধিতা করার জন্য বলছি। কোনো রাজনৈতিক দল আমাদের পক্ষেরও বক্তব্য দিয়ে তাদের সমৃদ্ধ হবে না, আবার আমাদের দ্বারা কারোর রাজনৈতিকভাবে ওই যে বিরোধিতার জন্য বিরোধিতা করছি দলের, এরকম নয়। আমরা বিরোধিতা করছি হচ্ছে রাষ্ট্রের। সরকার বদলে যায় কিন্তু ডিপ স্টেট, রাষ্ট্র বদলায় না। ফলে রাষ্ট্রের কাছে আমাদের ডিম্যান্ড, রাষ্ট্র তুমি নিরপেক্ষ হও।
নিরপেক্ষ মানে কি? ধর্মনিরপেক্ষ হও। তুমি দুটো ধর্মকে যদি সমান এ দাও, গুরুত্ব দাও, তাহলেও তুমি ধর্মনিরপেক্ষ না। তুমি একটাকে বেশি একটাকে কম দাও, তাহলেও তুমি ধর্মনিরপেক্ষ না। ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে তুমি ধর্ম সম্পর্কে কোয়াইট ইনডিফারেন্ট, একদম ইনডিফারেন্ট, নিরপেক্ষ অবস্থানে তোমায় থাকতে হবে। এইটা কোনো রাষ্ট্রই করছে, মানে কোনো সরকারই করে না, রাষ্ট্র এটা করে না। রাষ্ট্রটা আলাদা একটা জিনিস। দেখবেন সরকার বদলে গেল, পরের দিন কি মানুষ কি মরে যাচ্ছে না খেয়ে? বা স্টেট চলছে, স্টেট চলে কিন্তু অনেকগুলো পিলারের ওপরে, সেই পিলারগুলো কিন্তু টিকে থাকে এবং তারা কিন্তু দীর্ঘ বছর ধরে, এই আমলারা 30-40 বছর ধরে সার্ভিসে থাকে, কিন্তু একটা মন্ত্রী কিন্তু 5 বছরের বেশি সার্ভিসে থাকতেও পারে, নাও থাকতে পারে। এই যে মিলিটারি, এই যে জুডিশিয়ারি, এদের দীর্ঘ মেয়াদি আয়ু। ফলে এই সমস্ত কিছু নিয়ে যে ডিপ স্টেট এবং যে কর্পোরেট পুঁজি, মানে আজকের দিনে মাল্টিন্যাশনাল পুঁজি, মানে ইন্ডিয়ান মাল্টিন্যাশনাল পুঁজি, এই সমস্তটাই মিলে হচ্ছে ডিপ স্টেট। এই ডিপ স্টেটের স্বার্থ রক্ষার জন্য তারা ধর্মটাকে কাজে লাগায়। আমাদের ডিপ স্টেটের কাছে আবেদন, ডিপ স্টেটের কাছে আবেদন না, দাবি। আমাদের যদি বিরোধিতা থাকে কিছু, ডিপ স্টেটের সঙ্গে লড়াই। আমরা সরকারও পাল্টে যায়, দল পাল্টে যায়। হ্যাঁ, একদল আজকে বিরাট জায়গায় ছিল, একদম তলানিতে চলে গেছে, এরকম ইতিহাস প্রচুর আছে। কিন্তু স্টেট কি কিছু ক্ষতি হয়েছে কোনোদিন? স্টেটের? স্টেট একই জায়গায় আছে, বরঞ্চ আরও বেশি শক্তিশালী হয়েছে। ফলে নিরপেক্ষ মানুষ এবং যুক্তিবাদী মানুষ, এবং তার সঙ্গে আপনি যে প্রশ্নটা করলেন যে এগুলো করতে গেলে যে স্টেজগুলো পার হতে হয়, সেগুলো হচ্ছে যুক্তিবাদ, কুসংস্কার বিরোধিতা, এগুলো তো আছেই, কিন্তু নাস্তিকতাটা একটা অন্য চর্চার বিষয়। সেই গভীর চর্চাটার ব্যাপারটায় আমরা যেতে চাইছি। এটা বছর দেড়েক আগে তৈরি হয়েছে, ওই আমাদের যে নবদ্বীপের যে সম্মেলন, সেই সম্মেলনের মধ্য দিয়ে। সেখানে বিপুল উৎসাহে প্রচুর মানুষ মিছিল টিছিল করেছেন এবং সারা রাজ্য থেকেই মানুষরা গিয়েছিলেন। ফলে ওটাকে কেন্দ্রীয় সম্মেলন হিসেবেই ধরা হয়। যে আজকে ধর্ম দিয়ে মানুষকে বিভাজিত করে রাখা হয়েছে, ধর্ম দিয়ে মানুষে মানুষের বিভেদ তৈরি করা হচ্ছে, আমরা চাই মানুষ এক, একটাই জাতি, সেটা হচ্ছে মানুষ। নারী পুরুষ সমস্ত কিছু নির্বিশেষে মানুষ, তার কল্যাণ আমরা চাই। যে নাস্তিকতাটাই হচ্ছে একমাত্র পথ, যে পথে সমস্ত মানুষকে সমভাবে ট্রিট করা যায়। প্রত্যেক ধর্মই নিজের ধর্মের লোক ছাড়া অন্য ধর্মের লোকদেরকে খারাপভাবে দেখেন। নাস্তিকরা একমাত্র সমস্ত ধর্মের মানুষকেই সমানভাবে দেখেন এবং নাস্তিকদেরও সমানভাবেই দেখেন। নাস্তিক বলে তাকে আলাদাভাবে আদর করছেন, আর যিনি নাস্তিক নন তার প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করছেন, এমনটা নয়। যারা আস্তিক মানুষ, তারা তো আমাদেরই বন্ধু, তারা তো আমাদেরই ভাই বোন, বাবা জ্যাঠা, মা জেঠিমা, কাকিমা, পিসিমা, মাসিমা। ফলে তাদের প্রতি আমাদের বিদ্বেষ থাকবে কেন? তাদের প্রতি আমাদের রাগক্ষোভ থাকবে কেন? ফলে সমস্ত আস্তিক মানুষের প্রতি আমাদের শ্রদ্ধার জায়গা, ভালোবাসার জায়গা আছে। আস্তিক হচ্ছেন তারাই যারা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, হ্যাঁ, এই কিছুতেই যারা বিশ্বাস করে, কারণ এটা মানুষের একটা তৈরি করা চিন্তা। এটা নিয়ে ইয়ের একটা অসাধারণ লাইন আছে কালিদাস রায়ের, যে মানুষই দেবতা গড়ে, তাহার কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। মানুষই দেবতা তৈরি করছে। আজ থেকে 30,000 বছর আগে মানুষের কোনো দেবতা ছিল না, মানুষ তখন হান্টার গ্যাদারার ছিল। যত গুহাচিত্র পাওয়া যাচ্ছে কোনোটাই আপনি কোনো দেবদেবীর ছবি পাবেন না, সবই শিকারের ছবি। আলতামিরা বলুন আর ভীমবেটকা বলুন, সব জায়গাতেই শিকারের ছবি, সাধারণভাবে বৃষ্টির ছবি ইত্যাদি ইত্যাদি, ওদের জীবন জীবনের ছবি, কোনো ঈশ্বরের ছবি নেই। মানে তখন ওরা ঈশ্বর কনসিভই করতে পারেনি। ঈশ্বরের যে ধারণাটা সেটা কনসিভ করেছে আরও পরে, যখন ওরা সভ্য হতে শিখেছে। সে কখন হলো? যখন উদ্বৃত্ত ফসল তৈরি হচ্ছে, সেই উদ্বৃত্ত ফসলের উপর অধিকার নেবে কে, এইটার জায়গায় এসে কিছু মানুষ কি করলেন, তারা নিজেদেরকে বললেন আমরা হচ্ছে ভগবানের দূত, আমাদের সঙ্গে ভগবানের সরাসরি যোগাযোগ আছে। তারা জানগুরু, প্রিস্ট বা পুরোহিত যাই বলুন না কেন, তারা হলেন, বা মুনি ঋষি যাই বলুন না কেন। আর এক দল হলেন এরা হচ্ছে সরকার, মানে এর ভগবানের প্রতিনিধি, তারা হচ্ছেন রাজা বা দলপতি বা ওই সর্দার, গোষ্ঠীপতি। এরা এই দুদল দেখবেন চিরকাল সমস্ত ইতিহাসে দেখবেন যে রাজা এবং প্রিস্ট ওদের দেশে, আর আমাদের এখানে মুনি ঋষিরা এবং রাজারা, এরা কিন্তু একসাথে যৌথভাবে চলছে। এই ওকে সুবিধা করে দিচ্ছে, ও ওকে সুবিধা করে দিচ্ছে। আমরা বলি মানুষকে আত্মশক্তির উপর নির্ভর হতে হবে। যে যত বেশি আত্মশক্তির উপর নির্ভর হবে, তার তত বেশি ওপর থেকে গার্জিয়ানের দরকারটা হবে না। আজকে আমি যে বয়সে এসেছি, আমার উপরে আমার বাবা নেই। যখন আমি ছোট ছিলাম আমার বাবা ছিল, আমার গার্জিয়ান ছিল। তো আজকে বাবা নেই বলে কি আমি মরে যাচ্ছি ভয়ে যে আমার বাবা নেই? সেরকম মানব সভ্যতা আজ থেকে 15,000 বছর আগে যে জায়গায় ছিল, এই 15,000 বছর বয়স হলো মানব সভ্যতার, তবু তার গার্জিয়ানলেস হওয়ার ভয়টা কাটলো না। সে এখনো গার্জিয়ান রাখতে চায় মাথার উপরে একটা, যেটা হচ্ছে ভগবান। ফলে আমরা এই গার্জিয়ানটা রাখতে চাই না। কালকে যেটা হচ্ছে যে যারা আসবেন ওখানে বক্তব্য রাখতে, সকলেই বিজ্ঞান নিয়েই মূলত দর্শনের, মানে এর দুটো দিক আছে, একটা দর্শনের দিক আছে আর একটা বিজ্ঞানের দিক আছে। দার্শনিকভাবে একদল লোক ব্যাখ্যা করবেন, আর একদল লোক ব্যাখ্যা করবেন বিজ্ঞানের দৃষ্টিতে। বিজ্ঞানের যে যুক্তিবাদের যে দিক, সেই দিকের দিক থেকে এটাকে ব্যাখ্যা করা হবে। আর যত বেশি পরিমাণে বিজ্ঞান সচেতন হয় মানুষ, তত বেশি পরিমাণে মানুষের এই কুসংস্কার কেটে যায়। এটা আমরা দেখেছি। মানুষ সমস্ত কিছু ব্যবহার করছে বিজ্ঞানের, মানে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত মানুষের বিজ্ঞানকে কাজে লাগিয়ে সমস্ত কিছু করছে। অথচ মানুষ মনে করছে তাকে চালাচ্ছে একজন অন্য কেউ। এই যে ধারণাটা, ওই যে গার্জিয়ানের কথা বললাম, সেইটাকে আমরা ভেঙে দিতে চাই বিজ্ঞানের যুক্তির মধ্য দিয়ে। কালকে বিজ্ঞানের যুক্তি আসবে, সমাজবাদের যুক্তি আসবে, তাতে আমাদের যে দার্শনিক যে ব্যাপারটা, আমাদের এইটা তো বহুদিনের পুরনো দর্শন, মনে করা হয় যে আজকেই যেন নাস্তিকতা, এই নাস্তিকতা ইউরোপে তো সেদিনের, কিন্তু আমাদের নাস্তিকতা কিন্তু বহুদিনের পুরনো। ইউরোপও আছে, গ্রিসে বহুদিনের পুরনো নাস্তিকতার ব্যাপার স্যাপার আছে, গ্রিসেও বহুদিনের পুরনো ছিল, ভারতেও পুরনো ছিল, দুটোর মধ্যে খুব মিল আছে, ফলে ছিল। কিন্তু ইউরোপের যে মানে মূল ইংল্যান্ড, এরা তো সব নতুন, জার্মানি, এরা তো পরবর্তীকালে ডেভেলপ করেছে, ফলে এদের ইতিহাসটা বরঞ্চ কম, এদের মানে নাস্তিকতার ইতিহাস। কিন্তু আমাদের নাস্তিকতার ইতিহাস অনেক পুরনো, 2500 বছর, 3000 বছরের পুরনো। সেইটাকেই আবার আমরা নতুন করে চর্চা করছি। এই যে অন্ধভক্তি যে ব্যাপারটা আছে, এই যে ম্যাজিক রেমিডি, মানে Prevention of Magic Remedy Act বলে একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্টে কেউ কোনো ম্যাজিকের দ্বারা কোনো সমাধান করে দিতে পারছে এরকম দাবি করে কোনো বিজ্ঞাপন দিতে পারে না, কিন্তু সরকার এটাকে লাগু করে না। ফলে আমরা এটা লাগু করার দাবি করব। এবং নরেন্দ্র দাভোলকর মহারাষ্ট্রে উনি একটা চার্টার অফ ডিমান্ডস এবং একটা আইনের খসড়া তৈরি করেছিলেন, যেটার মধ্য দিয়ে বলেছেন যে এই জিনিসগুলোকে, উনি এটা পর্যন্ত বলেছেন যে বাচ্চা বড় না হওয়া পর্যন্ত তার কান ফুটো করে দেওয়া, নাক ফুটো করে দেওয়া চলবে না। তার স্বাধীনতা আছে, 18 বছর বয়স হবে, সে তার সিদ্ধান্তে, সে মেয়ে হোক বা ছেলে হোক, অথবা ছেলেদেরও নাক ফুটো করা হয়, তো এটা করা যাবে না। এরকম আমাদের এখানে যা যা আছে আমরা সেগুলো নিয়ে দেখব, আমাদের সঙ্গে কি কতটা মেলে নরেন্দ্র দাভোলকরের, এবং আমাদের এখানে নতুন কিছু ইন্ট্রোডিউস করতে হয় কিনা, আমরা একটা এরকম আইন কি হওয়া উচিত কি, এটা একটা সরকারের কাছে। মহারাষ্ট্র আইন চালু আছে, সবচেয়ে বড়। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় জায়গাতেই এটাকে দেব যে চালু করার জন্য, যে যে আইনগুলোর দ্বারা এই সমস্ত কুসংস্কার, মানে গুণিন, ওঝা, এই সাপে কাটছে, ওঝা যাচ্ছে, মরে গেল। আমি কদিন আগেই দেখলাম ফেসবুকে, তো আজকাল সবই দেখা যায়। তো এই যে মরে যাচ্ছে, এইগুলো আটকানোর জন্য এর আইনি জায়গা আছে, সরকারের, কেন্দ্রীয় সরকারেরই আইন আছে, রাজ্য সরকারের আইন আছে, সেই আইনগুলো যাতে লাগু হয় এবং সেই আইনগুলো যাতে আরও স্ট্রং হয় বিভিন্ন দিক থেকে, সেগুলো নিয়ে আমরা বলবো।